আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কুল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি আর সব বালা আছেন আর আমিও বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে স্কিপ করবা না। আজকের ব্লগটা সকাল নয়টা থেকে আরম্ভ করছি। আর এখন আমার মেয়েরা স্কুলে যাইতা গিয়া, আর বড় মেয়ে তাই নিজে নিজে রেডি হয়ে যায়, কিন্তু আমার মেজো মেয়েরে আর তাইরে রেডি করিয়া দেওয়া লাগে। আর এখন তাইরে আমি রেডি করিয়া দিমু, আর আপনারা দেখতে থাকবা।
কিতা করডায়? হ্যাঁ, কিতা বাড়িছো দেখিছাই? মরিচ ফাড়ি লাইছো নি? হ্যাঁ, মরিচ দিয়ে কিতা করতাই তুমি? মরিচ দিয়ে কিতা করতাই? ভাত খাইতাই নি? হ্যাঁ, কয়টা বাড়িছো দেখিছাই? কয়টা বাড়িছো? দুইটা নি? হ্যাঁ, যাও সাইন, যাও যাও যাও, জুকে খাইলিবা তুমি ইনো আমাইলে কি? যাও যাও, বাড়িয়ে যাও, বাড়িয়ে যাও, বাড়িয়ে যাও, জোক উঠি যাবা, যাও, জোকে ধরি লইবা। ইনো আইলা কি? হ্যাঁ, মরিচি কিন্তু আমি ফাড়িলাম মনে, তুমি আইবা কাম কিতা? হ্যাঁ, তোমার খে কই আইছে মরিচ ফাড়িতাই? হ্যাঁ, খে কই আইছে? যাও। তুমি মরিচ কিতালাই আনছো ফাড়িয়া? ভাতও খাইতে আইনি? হ্যাঁ, তুমি ভাতও মরিচ খাইতে পারোনি? কিলা খাই দেখাও চাই। জ্বলিব জ্বলিব, তুই গিয়া যাও করো নিয়ে থাও। এদিকে আকাশটা এত কালা করছে, হঠাৎ কোন সময় বৃষ্টিও নামি যেতে পারে, আর সাথে বাতাসও আছে। আর এখন আমি আমার উড়ির জারের মাঝে কতগুলা বাইসনা দিমু। আর এখানে একটা জিঙ্গার লত আনুয়া ফুটিছে, মাত্র একটা বাইসনা দেওয়া হয়েছে, আর ওখানেও আরও দুই একটা দিমু। আর আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। ভিডিও কিতা করতাম আর কিতা ভিডিও দিতাম মনেও চান না ভিডিও করার, কারণ দুই দিন থাকি আমার ভিডিওর মাঝে একদম ভিউজ নাই। আর আগের দুই চারটা ভিডিও তারিয়ে আমার পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো এরকমভাবে ভিউজ হয়েছে, কিন্তু এই দুই দিন থাকি একদম ডাউন হয়ে গেছে, আর কেউ আমার ভিডিওগুলা দেখে না। আর এর কারণে আর ভিডিও করার একদম মনেও চান না। দুই দিনের ভিডিওর ভিউজ দেখিয়া একদম মনটা ভাঙ্গি গেছে, আর ভিডিও দেওয়ার মনেও চান না। আর অনেক কষ্ট করিয়া সারাদিন ভিডিওগুলা করিয়া রাখলায়, আর এডিট করতে আরও এক দেড় ঘন্টা লাগি যায়, এরপরে ভিডিওর ভয়েস দিতে, এরপরে টাইটেল লাগাইতে অনেক কষ্ট লাগে আর একটা ভিডিও রেডি করতে। আর যখন আপলোড দেওয়ার পরে ভিডিওর মাঝে ভিউজ দেখা যায় না, তখন মাথা মগজ একদম জায়গাত থাকে না।
বাবার বাড়ি যাওয়ার সময় জিঙ্গাজারের মাঝে ছোটো ছোটো খানি আঙ্গুলের মতো কয়েকটা খোয়া রাখিয়া গেছিলাম। আর ছয় সাত দিন তো ওখানে থাকিয়া আইছি। আর এখন আইয়া দেখি এত বড় বড় জিঙ্গাগুলা হইছে, আর কতগুলা জিঙ্গাও আবার বুড়া হয়ে গেছে। আর এখন নিচেরগুলা আমি ফাড়ি লাইছি, আর উপরেরগুলা আর নাগাল পাইয়ার না। আপনার তোর পাইয়া আইয়া জিঙ্গাগুলা ফাড়িয়া দিতরা দেখতে পাতরা। আমার খিরাজারে প্রথম খিরা ধরছে, আর মাশাল্লাহ অনেক বেশি বড় হয়ে গেছে। আর বাবার বাড়ি যাওয়ার সময় বুড়ি টিপের মতো খিরার খোয়াটা রাখিয়া গেছিলাম। আর এখন আইয়া দেখি আধা কেজির উপরে হইব খিরাটা। আর এত বড়, আর এই ক্যামেরার মাঝে একটু ছোট দেখার, কিন্তু এমনিতে অনেক বড় আরই দেখা যায়।
আমি স্বপ্নেও ভাবিনি যে খানি আঙ্গুলের মতো ছোট্ট কিরার খোয়াটা আর এই পাঁচ ছয় দিনের ভিতরে এত বড় হয়ে যাব। আর এখন আমি জিঙ্গা পাড়াতে আইছি, আইয়া হঠাৎ কিরাটা আমার চকুত পড়ছে। আর মনে মনে ভাবি আর কিরা যায় কিরা জারটা আর আমাকে এই কিরাটা সারপ্রাইজ হিসাবে দিছে, কারণ বাড়ির থাকাকালীন অবস্থায় যে কোনো খোয়া আরই বড় হইতে বোঝা যায় না, আর একদিন একদিন সামান্য সামান্য করিয়া বাড়ে তো, আর সব সময় চকুর সামনে থাকে। আর হঠাৎ কয়েকদিনে বাড়ি থেকে আইছি, আইয়া আরি এত ছোটো কিরার খোয়াটা এত বড় চকুত লাগছে, এর কারণে আমার কাছে সারপ্রাইজ হিসাবে মনে হর। বাবার বাড়ি থেকে আসার সময় আমার একজন বাইর বইয়ে কতগুলা ফরাস বেশি দিছেন, আর এখন আমি কিছু ফরাস বেশি বাজিয়া আর সিদ্ধ দিয়া রান্না করবো, আর আপনার লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। রুজি, তোমার গাড়ি নষ্ট হয়ে গেছে নি? হ্যাঁ, গাড়ি নষ্ট হয়ে গেছে নি? ফুতুলি করে গাড়ি উঠাইতে পারো না নি, পড়ি যায়নি? হ্যাঁ রুজি, বাড়িতে আই ফুতুলটা কিতা খাবার আয়? ভাত খাবার আয়নি? হ্যাঁ, তোমার ফুতুলে ভাত খাইতে পারেনি? খাবাও সাইন, খাবাও খাবাও না। এই কি ভাত খাইতে পারেনি? খাননি? হ্যাঁ, পানি খাবাইতে আইনি এবলা পড়ি যাইব। পানি খাবাইছো নি? গলাত লাগি গেছে মনে হয়, গলাত লাগছে নি? লাগছে না নি? পানি খাইছে নি? আমার সুখ দুঃখের সংসারের বোন গৌহাটি থেকে আসার পর আমার রুজিরে এই ফুতুলটা আনিয়া দিছে, আর রুজিয়ে এই ফুতুলটা পাইয়া এত খুশি হয়েছে, আর সারাদিন আর খাইবারও ইচ্ছা করে না, সব সময় এই ফুতুলটা লইয়া এরকমভাবে খেলাধুলা করে। কোনো সময় ওরে শাড়ি পরায়, কোনো সময় আবার ভাত খাওয়ায়, ঘুম লাগায়, আর কোনো সময় আবার গোসল করাইতে চায়। কিন্তু আমি অনেক সাবধানের সাথে থাকি, গোসলটা করাইতে দেই না, কারণ ফুতুলের ভিতরে তো তুলা আছে, আর তুলাগুলা ভিজি গেলে আবার সোজা শুকাইতো নাই।
আর অনেক সাবধান করিয়া তাইরে রাখা হয়। আর এখন আমি রান্নাটা বসাই দিছি, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা। বিচিগুলা সিদ্ধ করার সময় আমি দুই গোটা আলুও দিলাইছি, আর এখন আলুর বাকল ফেলাইয়া হাত দিয়ে একদম মাখি লাইছি। মাখিয়া এখন মশলার মাঝে দিলাই, আর আর এইরকমভাবে আলু দিলে আর বেশি রান্না করলে শিরাগুলা অনেক বেশি ঘন হয়।
চলছে। মেয়ে কেন আসছে?
কুরবানি।
বৃষ্টির সম্ভাবনা দেখি আরে আমি উঠানটা ঝাড়ু দেওয়াত লাগলাম, আর হঠাৎ বৃষ্টিও আই হয়েছে, আর উঠানটা ঝাড়ু দেওয়া পুরা করতে পারছি না। সকালে আপনার তোর বাইয়া আর আমি যে জিঙ্গাগুলা ফাড়িয়ার আসলাম, এখন ওগুলা বিকালে খাওয়ার লাগি রান্না করি, আর আপনার লগে থাকবা, পুরা রান্নাটা দেখবা।
আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওগুলা দেখবা আর আমাকে একটু বেশি করিয়া সাপোর্ট করার চেষ্টা করবা, কারণ আমি মনের মাঝে অনেক স্বপ্ন আর আশা লইয়া আপনাদের উপর ভরসা করিয়া ইউটিউবের মাঝে আইসলাম। আমি আমার তিনটা মেয়ের ভবিষ্যতের দিকে চাইয়া আর সংসারে যত অভাব অনটন লাগিয়া আছে এই সংসারের বা চাইয়া আর ইউটিউবের মাঝে আইসলাম। আর কোনো মতে চ্যানেলটা লইয়া আগুয়াইতে পারিয়ান না। আর আপনারা যদি একটু দয়া করিয়া আপনাদের এই গরিব বোনটার পাশে আর সব সময় থাকেন, একটু বেশি করিয়া সাপোর্ট করেন, তাহলে চ্যানেল লইয়া আগে দিয়ে আগুয়াইতে পারমু। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এতক্ষণে লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব আর আমার অনেক বেশি উপকারে আইবে। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।